So hey good morning guys, কালকে দেখেছিলে তোমরা আমি চলে এসেছি হচ্ছে আমার দিদার বাড়ি আসামে। মানে আমার দিদা বলতে উনি হচ্ছে আমার মায়ের মাসি। সো তার বাড়িতে এসেছি, দেখাবো সবই দেখাবো, বাড়ি দেখাবো, দিদা দেখাবো, দেখাবো সবাইকে দেখাবো। বাট তার আগে একটু ব্রেকফাস্ট করে নিই। এইসব গ্রাম ফ্রামে এসে যে ব্রেকফাস্টটা সবচেয়ে বেস্ট হয় সেটা হচ্ছে মুড়ি চানাচুর মাখা। সো এটা দিয়ে ব্রেকফাস্ট করছি, বেশ সুন্দর লাগে। তো ব্রেকফাস্টটা করে তোমাদের সাথে মিট করছি। এটা হচ্ছে দিদার বাড়ি, এই যে বাড়ি, এই যে গুড্ডু হাত দেখাচ্ছে। আর এই হলো উঠোন, এখানে হচ্ছে ওয়াশরুম টাইপের, এখানে পাতকুয়া, এখানে একটা এদিকে গাছ ফাছ আছে ছোটোখাটো, মাসি গুড্ডু এরা। সো এই হলো দিদার বাড়ি। এখানে এই গ্রাম্য পরিবেশ পুরো আসামে, খুব সুন্দর, মানে ঠান্ডা ঠান্ডা এরিয়া, ওপাশে পাহাড় ফাহাড়ও আছে ছোটোখাটো। আর এই যে গুড্ডু, আর এখানে পেছনে দিদা আর মাসি টেনে টুনে নিয়ে যাচ্ছে।
এ বড় ব্লগার, চল
গাইস বাঁচাও, হেল্প। এই হলো মাসি, এটা আমার পিসি, আর এই যে চেনো একে বলবো না, এর কোনো ভ্যালু নেই না, এটা হচ্ছে আমার ভাই।
মাসি শুনে বলতে পারে না আসামি ভাষা।
আয় আয়
দেখো কুকুরটা কি কিউট, ভয় পালাচ্ছে উল্টো, কি ও কি চোর ভাগাবো, তা আমাদের
আয় আয় আয়।
হাঁসগুলো দেখ, ওই হাঁসের জন্য এই জল কলের জলগুলো যায় তো দেখ, কত সুন্দর দেখ।
দেখে ভয় পাকাচ্ছে। ওইদিকে দেখো হাঁস, হাঁস ফাঁস, মানে গ্রামীণ এরিয়া যা থাকে হাঁস এদিকটায়।
হাঁস হাঁস হাঁস। জায়গাটা তুল। হ্যাঁ,
এদিকে আবার গরুও আছে। ফুল ভিলেজ ভাইবস গাইস, দেখো প্যাক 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 করছে। ছোট্ট একটা পুকুর টাইপের পানা হয়ে আছে, অ্যাকচুয়ালি পুকুর নয়। ওই দেখো হাঁসগুলো, এটা ধরতে হলে ভালো। গরু আছে এখানে আবার, গরু কিউট। আয় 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 আয়, এখানে এখানে
এই এক গরুর বাচ্চা, এই এক গরুর বাচ্চা।
দেখেছো গরুর বাচ্চাটা আমাকে নিয়ে গরু বলছে। এটা বাছুর, এই যে বাছুর আর বাছুরের মা যাচ্ছে। দেখি এবার কোথায় যাবে, সেখানে যাবো, একটু ওই জায়গাটা এক্সপ্লোর করবো। পাহাড় আছে,
তখন দেখো আবার চোখে চোখে নাম নাম ওইখানটায়।
সো চারিদিকে পাহাড়, এখানে ওখানে ওখানে পাহাড় আছে। আর এই দিকটা চলে গেলে মেঘালয়, এই দিকটা দিয়ে চলে গেলে এই রাস্তাটা দিয়ে বল
भैया यहाँ से कामाख्या जाने का कोई गाड़ी नहीं है?
কামাখ্যা যাওয়ার এখান থেকে গাড়ি পাওয়া যাবে?
guwahati ট্রাভেলার
হ্যাঁ, guwahati কামাখ্যা। কারণ এমনি এখানে এই গাড়িগুলো না, এগুলো শিলং যায় নাকি? শিলং যায়।
কার্বি আংলায় যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
গাড়িগুলো যায় কোথায় এমনি?
কোথায় যায় এখানে বাইরে?
হ্যাঁ, কার্বি আংলং, কার্বি আংলং।
কোথায় যায় এগুলো?
আচ্ছা আচ্ছা, তো এখান থেকে শিলংয়ের গাড়ি পাওয়া যায় না, এটা একটুখানি মিস ইনফরমেশন ছিল আমাদের কাছে, সো সেটাই ক্লিয়ার করে নিলাম। আর এই দেখো দুর্গা মন্দিরটা খুব দুর্গা মন্দিরটা খুব সুন্দর এখানে।
এ guwahati যাওয়ার গাড়ি পাওয়া যায় নাকি এখান থেকে?
এটা এখানের ল্যান্ডমার্ক, এটা হচ্ছে নেলি। তো এখান থেকে শিলং যাওয়া যায়, বাট শেয়ার গাড়িতে নয়, সেটা গাড়ি রিজার্ভ করতে লাগে। আর এখান থেকে guwahati যেতে গেলেও সেই তোমাকে ট্রেনেই যেতে হবে। সো that's it, এটাই। তো শিলং তো যাওয়া হচ্ছে না এবার এখান থেকে, তবে guwahati অবশ্যই যাব, মা কামাখ্যার দর্শন করতে অবশ্যই যাব। তো সেটা যেদিন যাবো সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। আপাতত এই সারাউন্ডিং ঘুরছি। ওই দেখো ওইদিকে দূরে পাহাড় ফাহাড় আছে, ওগুলো হচ্ছে শিলংয়ের পাহাড়, এই সাইডটা হচ্ছে শিলংটা পড়ে। এই দিক থেকে একটা রাস্তা চলে যায় শিলংয়ের দিকে। আর এই হচ্ছে দেবী দুর্গার মণ্ডপ যাকে বলে। আর ওখানে আমরা ছিলাম একটু আগে ওই দিকটা দিয়ে। সেখানে বাজার ফাজার একটু ঘুরতে, ঘুরে দেখতে কেমন কি আছে সব। বেশ সুন্দর একটা ছোট্টখাটো বাজার, ভালো লাগলো বেশ। আর আগে চলো, আগে দেখি কি আছে। এ দেখো রান্না করছে, এখানে বাসন বাসন মাজছে, এখানে সব কথাবার্তা বলছে, রান্না হচ্ছে এখানে কাঠের জালে। সো গাইজ, এখন টাইম হয়ে গেছে লাঞ্চের। আমি আজকে লাঞ্চ চালু করে দিয়েছিলাম, দেন মনে পড়ে আরে ভ্লগ তো বানাতে হবে, তার জন্য আবার শ্যুট করছি। অ্যাকচুয়ালি আমি তো ট্রাভেল ভ্লগ বানাই, মানে এই ধরনের লাইফস্টাইল স্টাইলের ভ্লগ বানানো আমার দ্বারা হয় না, তাও তোমাদেরকে দেখাচ্ছি তো কী কী খাইছি। অর্ধেক খাওয়া হয়ে গেছে। ছিল ডাল ছিল, মাছ ভাজা ছিল, এখানে মাছের তরকারি এখনও আসছে, ডাল আছে ওখানে। এখানে গুড্ডু মাছ ভাজছে। হাই গুড্ডু। গাড়িতে উঠেছি, এখন যাচ্ছি ভিউ পয়েন্টে একটা, দেখাচ্ছি তোমাদেরকে।
মরিগাঁও ডিস্ট্রিক্ট পার হইয়া কার্বি আংলং ডিস্ট্রিক্ট আমার তারপরে মেঘালয় ডিস্ট্রিক্ট ঢুকাই।
মোটামুটি পঞ্চাশ কিলোমিটার। এই জায়গাটা কি সুন্দর ভাই, এই জায়গাটা। আমরা এসেছি একটা সুন্দর জায়গায় ঘুরতে। দেখো জায়গাটা, সারাউন্ডিংসটা দেখো কি সুন্দর। এখানে একটা নদী আর চা বাগান, চারিদিকে চা বাগানের মধ্যে আমরা। আর এই দেখো একটা সুন্দর হ্যাঙ্গিং ব্রিজ, যেটার মধ্যে আমরা আছি। আর নদীটা দেখো জাস্ট গাইস, চলো এটার উপর দিয়ে যাবো। এটা একটা হ্যাঙ্গিং ব্রিজ, এই কোনো নদীর ওপরে, I don't know কী নাম নদীর, বাট চলো আগে গিয়ে দেখি। অত ভয় লাগছে একটুখানি, I am little bit scared about this.
অ্যান্ড জাস্ট দেখো, ওই দেখো ওখানে সবজন লোকজন পিকনিক করছে। আর এখানটা মাই গড ভেঙে ভেঙে না পড়ে যায়। কি সুন্দর জায়গাটা, এই জায়গাটা দেখো, অ্যামেজিং জায়গাটা। জাস্ট এইদিকে দেখো চা বাগান। আর ও হো হো। সো গাইজ আমরা আছি চা বাগানের মধ্যে, আর একে এখন ছবি তুলতে হবে। আর চশমা পড়েছে বিকেলবেলা, যেখানে আলো নেই, তবে এরকমভাবে করেছে সেটা সবচেয়ে ভালো লাগছে ইন্ডিয়া ফ্ল্যাগ সাথে। হলো চা বাগান আসামের, এটাকে তোমাদেরকে দার্জিলিংয়ে দেখিয়েছি, বাট এই হলো আসামের চা বাগান। আর ওই যে ওই ব্রিজটা দেখছো, ওই ব্রিজটার সামনে আমরা ছিলাম, তার ব্রিজটাও দেখাচ্ছে একবার। এই যে ব্রিজটা, ওই ব্রিজটাতে আমরা ফটো তুলছিলাম। আর এই হলো চা বাগান। ভিডিওটা আমরা এখানে এন্ড করছি। ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর আমার চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করো। পরের ভিডিও যাবো কামাখ্যা মন্দিরে, তো কামাখ্যা মন্দিরও দেখাবো। চলো আজ ভিডিওটা এখানে এন্ড করছি। Good bye, sayonara.